নিজের জীবন দিয়ে পুরো একটি গ্রামের হাজার হাজার মানুষের জীবন বাঁচিয়ে গেলেন পাইলট অসীম জাওয়াদ। আপনি কি একটু চিন্তা করে দেখেছেন একজন সোলজারের দেশের মানুষের জন্য কতটা ভালোবাসা হলে, দেশের মানুষের জন্য কত টান থাকলে সে এত বড় কঠিন সিদ্ধান্ত নিতে পারে যে দরকার হয় আমি আমার জীবন দিয়ে দিব, তবুও দেশের মানুষের বিন্দু মাত্র ক্ষতি আমি হতে দিব না। সম্প্রতি যে বিমানটা ক্র্যাশ করেছে, আমাদের একজন সোলজার সে যে তার নিজের জীবনটা স্যাক্রিফাইস করেছে, আপনি কি জানেন ওই দিন আসলে কি হয়েছিল? পাইলট অসীম জাওয়াদ এবং তার সহকারী যখন আকাশে বিমানটা উড়াচ্ছিল, এর সামান্য কিছু সময়ের ভিতরে তারা অনুভব করতে পেরেছিল যে বিমানে বড় একটি সমস্যা হয়েছে। তারা যদি বেশিক্ষণ সময় বিমানে থাকে তাহলে তারা তাদের নিজেদের জীবনটা বাঁচাতে পারবে না। তারা চাইলে তখন প্যারাশুট দিয়ে বিমান থেকে জাম্প করতে পারত, কিন্তু পাইলট অসীম জাওয়াদ তখন সে এই কাজটা করেনি। কারণ সে হয়তোবা এই চিন্তা করেছিল যে আমি আমার হাত থেকে যদি এখন বিমানটা ছেড়ে দেই।